Hello friends, good morning. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো ঘরের অবস্থা খুবই শোচনীয়, মানে ঘরের অবস্থা বলতে বেডটার অবস্থা খুব শোচনীয়। কারণ ছেলে স্কুলে গেল, ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি ঘরের কাজকর্ম সব সেরে নেব আর রান্নাটাও তার সাথে সারবো। দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুলে যাওয়ার আগে দেখো এখানে ব্যাগটা পড়ে রয়েছে, কারণ ও স্কুলের মানে বইপত্র সব ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছিল। আর জামা প্যান্টগুলো ও না সোজা করতে পারে না, ওগুলোকে সোজা করে জামা প্যান্ট গেঞ্জি এগুলো সব আমি এক সাইড করে রেখে দিই, যাতে ওর অসুবিধা না হয়, স্নান করে এসেই মানে ঝটপট জামা প্যান্ট পরে ফেলতে পারে, ওই জন্য। আর দেখো তখনও বিছানা তুলিনি, আর গরম পড়ে গেছে, বেশ হালকা হালকা ভালোই গরম পড়েছে, ওই জন্য একটা বেড কভার নিলেই আমাদের হয়ে যায়। ব্ল্যাঙ্কেটটা যদিও বা লাগে না, বলা যায় না, যদি হঠাৎ করে বৃষ্টি হয় তখন আবার হয়তো ঠান্ডা পড়বে, ওই জন্যই রেখে দেওয়া। ব্ল্যাঙ্কেটটাও তুলে দেবো, কটা দিন যাক তারপরে ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে তুলে দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ খাটের মাথায় একটা ঘড়ি রয়েছে, অ্যালার্ম দেওয়া ঘড়ি, ওটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল আমার জন্মদিনে, ওইটাই অ্যালার্ম দিয়ে রেখে দেয় ছেলে, মানে সকালবেলা পড়তে যায় তো ওই জন্য ওর উঠতে সুবিধা হয়। আর এই দেখো সকালবেলা ছেলের জন্য ভাত জুড়াতে দিয়েছিলাম, কারণ একটু ফ্যানে ভাত তুলে দিয়েছিলাম, ঘি আলু ভাতে দিয়ে ও খেয়ে যায়। আর এই দেখো তারপর ছেলে স্কুলে চলে গেছিলো, আর তার মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। মাছের ঝাল করেছিলাম, দু পিস মাছ ছিল আগের দিনের, ওই মাছটা ঝাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে গাজর আলু ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে। আর ছেলে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় বারবার করে আমাকে বলে গেছে, মা একটু আগে করে যাবে স্কুলে, কারণ ওদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল নবীনবরণ উৎসব, আর সেখানে আমারও যাওয়ার কথা ছিল। প্রত্যেকটা গার্জেনকে বলেছিল যেতে, মানে ক্লাস ফাইভ টু এইট পর্যন্ত যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বরণ করবেন বলে। আর তার সাথে নবীনবরণে যাওয়ার জন্য আমি তাড়াতাড়ি করে ঝটপট রান্না সেরে নিয়েছিলাম, গ্যাস ওভেন মুছে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, আর ঝটপট করে আমি ঘরদোর পরিষ্কার করে নিয়ে এ দেখো ঘরও মোছা হয়ে গেছিলো, কারণ আমাকে দুটোর মধ্যে যেতে বলেছিল। আর আমি একটু তাড়াতাড়ি বেরোবো বলেই আমি তাড়াতাড়ি করে সব কাজ গুছিয়ে নিয়েছিলাম, কারণ ছেলে আমাকে কয়েকদিন ধরে বলছিল ওদের স্কুলে মানে স্কুল ড্রেসের সাথে আর একটা ড্রেস লাগবে, সেটা হলো হাউস ড্রেস, ওইটা কিনবো বলে আমি একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম। আর সেদিনকে বেরিয়েও পড়েছিলাম, একটার মধ্যে আমি বেরিয়ে গিয়েছিলাম। আর আমি দোকানে অলরেডি দেখেও ছিলাম যে হাউস ড্রেস, কিন্তু আমি নিইনি তখন, কারণ দোকানদার আমাকে বলল যে বৌদি ছেলেকে আগে নিয়ে আসবেন, নিয়ে এসে তারপর একদম মাপ দিয়ে নিয়ে যাবেন, না হলে আবার আপনাকে আসতে হবে পাল্টাতে, ওই জন্য তা ছেলেকে নিয়েই আমি কিনে এনেছিলাম। আর এই দেখো এই ঘরটাই আমার। আর এরকম মানে কি বলবো। আর এই দেখো ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, মানে সেদিনকে আসতে আমাদের ভীষণ লেট হয়েছিল, মানে চারটে দশ পনেরো হয়ে গেছিলো। আমি আর ছেলে বাড়ি এসেছিলাম। ও এই দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, মানে ওর আর শরীর চলছিল না। সকালবেলা পাঁচটার সময় উঠেছে, ওর সাতটা থেকে পড়া ছিল, একটুখানি পড়ে নিয়ে পড়তে গিয়েছিল, পড়ে টড়ে এসে সময় পায়নি একটুও। আমি সব কিছু রেডি করে রেখেছিলাম, ও স্নান করে স্কুলে চলে গিয়েছিল। এবার আমিও একটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম, গিয়ে মানে চারটে বেজে গেছিলো। আর এই দেখো এই মিষ্টির প্যাকেটটা দিয়েছিল ওদের, একটা প্যাটিস ছিল, একটা ছোট কেক, একটা মিষ্টি, একটা লাড্ডু, এই ছিল ওদের ওই প্যাকেটটার মধ্যে। তার সাথে একটা গোলাপ ফুল আর একটা পেন ছিল, কলম। আর এই দেখো বিকালবেলা ও যখন ঘুমাচ্ছিল আমি ফুলটা নিয়ে দেখছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও ক্লিপ নিই। ওই দেখো ও শুয়েছিল আর আমি ফুলটাকে দেখছিলাম, দেখতে দেখতে বালিশটা সোজা করে বালিশটার ওপরে রাখলাম, মানে ও যাতে ঘুম থেকে উঠে ফুলটা দেখতে পায় আর ওর মুডটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে যায় ওই জন্য। আর এই যে ছোট্ট ড্রেসিং টেবিলটা দেখছো, এটা আমার ড্রেসিং টেবিল। এই জিনিসগুলো জানো তো আমি তিন বছর মোছামুছি করিনি, জিনিসগুলো আজ থেকেও না হলে পনেরো বছর আগের দেওয়া। আমি যখনই সময় পাই জিনিসগুলো প্রত্যেক দিন, আগে তো রেগুলার মুছতাম, তারপরে তো আমি তিন বছর এখানে ছিলাম না, তারপরে আসার পরে এখন মোছামুছি করি জিনিসগুলো, কিন্তু দেখলে মনে হয় না যে এই জিনিসগুলো প্রায় পনেরো ষোলো বছর আগেকার জিনিস, মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই দেখো আমি গোলাপটাকে রেখে দিলাম পাশে, আমি শুয়েছিলাম, আমি উঠে পড়েছিলাম, আর আমার বালিশের ওপরে ফুলটাকে রেখে দিলাম, ও যাতে উঠেই ফুলটা দেখতে পায়। আর এই দেখো এটা হলো বন্ধুরা, এটা তার পরের দিন সকালবেলা ও পড়ে এসছিলো। এই দেখো পড়ে এসে ব্যাগটা রেখে দিয়েছিল খাটের ওপরে। আর আমি সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা দেখতে পাবে, মানে তোমরা জানবে যে সকালবেলা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে বেশ ভালোও লাগে দেখতে। আর তোমরা এই ধারে যে একটা বারান্দা দেখ দেখতে পাচ্ছ, এটা আমাদের রাস্তার ধারের ব্যালকনি। এখানেও আমার কিছু জিনিসপত্র আছে। এটা খুব নোংরা ছিল, পরিষ্কার করেছি, আমি নিজেই করেছি।
আর এই দেখো ভাতের হাঁড়ি, তরকারিপাতি সব ওখানেই থাকে ঘরের মধ্যেই, কারণ একটা ঘর খুব অসুবিধা হয় জানো তো। অসুবিধা হলেও কিছু করার নেই, কারণ তোমাদের দাদা ভাই নেই এখন যেহেতু, সেহেতু আমাকে সব কিছু এরকম মুখ বুজে সহ্য করতে হয়, অনেক কিছুই সহ্য করতে হয়। আমার সবই আছে জানো তো, সবই আছে, কিন্তু সব অন্যের দখলে, বুঝেছো? যেহেতু বাড়ির গার্জেন ঠিক না হলে যেটা হয়ে থাকে সেই জিনিসটাই আমার বাড়ির ক্ষেত্রেও সেই একই জিনিস, বুঝতে পেরেছো? কী আর বলবো, কিছু বলার নেই। আর এইখানে দুটো ব্যাগ দেখতে পেলে, ওই দুটোই হয়েছে চাল আর গম। রেশনে গিয়েছিলাম আমি, রেশন থেকে নিয়ে আসা হয়েছিল চাল আর গম। আর এই দেখো এটা হলো সন্ধেবেলা, তারপর আর সেরকম ভিডিও কিছু করতে পারিনি। আর এটা হলো পরের দিন সন্ধেবেলা চা করছিলাম আমি। আমার জানো তো বন্ধুরা চায়ের তেমন একটা নেশা নেই জানো, মানে চা যে খেতেই হবে এমনটা নয়। সন্ধ্যাবেলার চাটার নেশা বলতে হাজব্যান্ডের নেশা ছিল, ওই জন্য ওর সাথে বসে খাওয়া, বুঝতে পেরেছো? ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চ্যানেলটি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। আর তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমার মানে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা আমার পাশে থেকো।